হ্যালো বন্ধুরা, বাংলার SRS ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যাব হাওড়ার আন্দুলের ন্যাশনাল ফার্নিচার স্টোরসের আরও একটি বড় শোরুমে। তাই সকাল সকাল হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল ধরে মাত্র 10 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম আন্দুল স্টেশনে। আন্দুল স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে টোটো ধরে চলে এলাম গির্জাতলায়। টোটো থেকে নামতেই চোখে পড়ল ন্যাশনাল ফার্নিচার স্টোরসের আরও একটি বড় শোরুম। আর যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তাহলে আর বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তাহলে বন্ধুরা, এখানে আমি যিনি প্রতিনিধি আছেন তার সাথে একটু কথা বলে নেব। দাদা নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম?
আমার নাম রমেশ দাস।
রমেশ দাস। আচ্ছা, তো এই শপ নেম কি আছে?
এটা আমাদের শপ নেম আছে Nnational furniture stores.
আচ্ছা, এটা কোথায়, অ্যাড্রেসটা কি আছে?
ঠিক আছে, এটা অ্যাড্রেসটা আছে আপনার কুটির বাজার, গির্জাতলা, আন্দুল।
আন্দুল।
আপনারা কলকাতা থেকেও আসতে পারেন ভায়া অঙ্কুরহাটি চেকপোস্ট হয়ে, অথবা আপনি আন্দুল স্টেশন হয়েও আসতে পারেন। ওখান থেকে যে কোনো টোটো ধরে আপনি যদি বলেন গির্জাতলা মোড়, তাহলে আমাদের একদম লোকেশনে নিয়ে চলে আসবে।
হুম
ন্যাশনাল furniture আমাদের একটা 70 বছরের প্রতিষ্ঠান, মোটামুটি সবাই জানে।
হুম
আপনি টোটোয় উঠে বললেই ওনারা আপনাকে এখানে ড্রপ করবে।
আচ্ছা, ঠিক আছে। ডিসক্রিপশান বক্সে নাম্বার এবং এখানকার লোকেশন ম্যাপ সহ এবং অ্যাড্রেস সবই দেওয়া থাকবে এই ডিসক্রিপশান বক্সে, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো আজকে মূলত কি দেখাবেন আজকে?
আজকে মূলত আপনাকে ন্যাশনাল ফার্নিচারের দুটো প্রিমিয়াম কালেকশনের ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা, যেহেতু কাস্টমাররা অনেকেই কমেন্ট করেন যে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তো আমরা পার্ট বাই পার্ট বিভিন্ন সেগমেন্টের উপরে ছোট ছোট ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো সেই জন্য আজকে ডাইনিং সেটের উপরে দুটো প্রিমিয়াম সেগমেন্ট দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এটা আছে। হুম।
এই যে একটা কালেকশন দেখুন, এটা সলিড teakwood এর ওপরে আছে, Italian onyx marble.
আচ্ছা, Italian onyx marble.
onyx marble, এটা আপনার 6টা চেয়ার এবং আপনার 6x3 onyx marble দিয়ে এটা আপনার রেডি করা আছে,
আচ্ছা, চেয়ারটা একটু দেখাবেন?
পুরো সলিড teakwood.
আচ্ছা
ওপরে আপনার হাই ডেন্সিটি ফোম দিয়ে ভালো ফেব্রিক দিয়ে চেয়ারটা মেড করা হয়েছে।
আচ্ছা
এটা আমাদের নিজস্ব কালেকশন, নিজস্ব তৈরি।
আচ্ছা। হুম। আচ্ছা, আর এর পালিশটা কি আছে?
এটা আপনার মেলামাইন পিউ পলিশ।
পিউ পলিশ। আচ্ছা, আর এই,
সাধারণত আমরা এশিয়ান বা বার্জার ইউজ করে থাকি পেনটা।
আচ্ছা, আর এই পলিশগুলো মোটামুটি লংজিভিটি?
লংজিভিটি খুবই ভালো।
হ্যাঁ।
আপনি ছোট যে কোনো আপনার কাপড় দিয়ে পরিষ্কার করতে পারেন, ভিজে জল কাপড় দিয়ে পরিষ্কার করতে পারেন, কিন্তু এটাতে আপনার কোনো রকম পালিশের কোনো রকম প্রবলেম হবে না।
আচ্ছা। ওকে।
যেরকম দেখছেন অ্যাজ it is সেরকমই থাকবে আপনার।
আচ্ছা, আর এই ফেব্রিকগুলো কীভাবে ওয়াশ?
ফেব্রিকগুলো আপনি মোটামুটি ভ্যাকুম cleaner দিয়ে ক্লিন করতে পারেন।
Dry, vacuum cleaner. Okay, একদম অ্যান্টিক ডিজাইনের উপরে রয়েছে।
এরকম কিছু স্যার ইউনিক ডিজাইন দেখতে গেলে আপনাকে আমাদের ন্যাশনাল ফার্নিচার স্টোরসেই আসতে হবে, কারণ এইসব প্রিমিয়াম কালেকশনগুলো অনলি আমরাই মেড করে থাকি।
হুম হুম হুম। আচ্ছা।
এবং কাস্টমাররা, আমাদের যেহেতু একটা 70 বছরের প্রতিষ্ঠান, আমরা কাস্টমারদের এমনই জিনিস দেবো সেটা কাস্টমারদের লং লাইফ চলবে এবং কাস্টমাররা ন্যাশনাল ফার্নিচারের ট্রাস্ট করে বলেই অনেক কাস্টমার ন্যাশনাল ফার্নিচার থেকেই মাল নিয়ে যায়, কারণ তারা একটা বিশ্বাসের জায়গা তৈরি করতে পেরেছি আমরা কাস্টমারদের মনে।
হুম হুম
আপনারা আমাদের গুগল রিভিউ দেখতে পারেন, আমাদের গুগলের স্টার দেখতে পারেন, সব কিছু 5 স্টার।
হুম।
এবং আপনি ভালো জিনিস, ভালো ইনভেস্টমেন্ট করে ভালো জিনিস পেতে গেলে আপনাকে ন্যাশনাল ফার্নিচারে আসতে হবে।
আসতে হবে। আচ্ছা, এটার প্রাইস মোটামুটি কীরকম রয়েছে?
মোটামুটি অ্যাপ্রক্স আপনার 1 lakhs।
1 lakhs.
আপনি যদি অনেক্স ইটালিয়ান মার্বেল নিয়ে নিতে চান, অনেক্স মার্বেল 6 সিটের টেবিল আমাদের অ্যাপ্রক্স 1 লাখ টাকা থেকে স্টার্টিং, এর নিচেও আছে।
হুম হুম হুম। স্টার্টিং। আচ্ছা।
এবার অনেকের ধরুন বাড়িতে স্পেস কম, তাদের 6 সিটারের জায়গা নেই, তাদের 4 সিটারের জায়গা, আমরা আপনাদের 4 সিটারের এই টেবিল আপনি পেয়ে যাবেন আমাদের।
হুম হুম হুম। সেটা মডিফাই করে দেওয়া হবে, ডিজাইনটা সেম রইলো।
হ্যাঁ, আমরা করে দেওয়া হবে। এবং আপনি মনে করলেন আমি এই টেবিলটার সঙ্গে এই চেয়ারটা নেব না, আমি অন্য চেয়ারের অপশান নিতে চান, সেইগুলো আপনি পেয়ে যাবেন আমাদের অবশ্যই।
হুম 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 হুম। কাস্টমাইজ অ্যাভেলেবেল রয়েছে। আর ফেব্রিকও চাইলে চেঞ্জ করতে পারবে বাই কালার।
হ্যাঁ, ফেব্রিকও আপনারা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের সবই আপনার ভালো ফেব্রিক।
ওকে, নেক্সট কি দেখাবেন?
স্যার দেখুন, একদম মডার্ন furniture, একদম মডার্ন টাচ।
ওয়াও, দারুণ।
এটা আমাদের একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে একটা, only for national furniture made.
আচ্ছা আচ্ছা, এইগুলো কি উড আছে?
আমাদের ন্যাশনাল ফার্নিচারের নিজস্ব কালেকশন। হ্যাঁ, টোটালটাই teakwood এর ওপর।
উড, টিক উডের উপরে, কিন্তু কালারটা এরকম কোথাও কিন্তু পাওয়া যায় না।
না, অ্যাকচুয়ালি এই কালার আমরাই এক তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা। তো এইগুলো মোটামুটি কি কালার বলে এটাকে? পলিশ বলে না কালার বলে?
এগুলোকে অ্যাকচুয়ালি পলিসি, এগুলো পলিসি।
পলিশ। আচ্ছা আচ্ছা
কালারটা আপনার এরম টাইপ করা হয়েছে, হাই গ্লোস করা হয়েছে।
আচ্ছা, একদম রাজরাজাদের ঘরে যেরকম থাকে সেই look, traditional look.
হ্যাঁ, একদম আপনার ট্র্যাডিশনাল look With আপনার মডার্ন টাচ।
আচ্ছা, তো এর মধ্যে পুরোটাই কি teakwood, মানে এই যে নিচের বেস
পুরোটাই সলিড teakwood, অনেক মার্বেল।
অনেক মার্বেল। এটা হোয়াইট আছে, এটা চাইলেও অপশন আপনারা দিতে পারেন, কালার অপশন।
হ্যাঁ, কালার অপশান আপনি মার্বেলের 2-3টে কালার অপশান পেয়ে যাবেন।
ওকে ওকে, বেশ শেপটা দারুণ। এটাও 6 সিটার।
6 সিটার, আপনি যদি 4 সিটার চান 4 সিটারও পেয়ে যাবেন।
দাদা এই যে ফেব্রিকগুলো দেখছি, হাত দিয়ে তো খুবই মানে মসৃণ লাগছে, এত সুন্দর ফিল আসছে। তো এর লংজিভিটি কীরকম রয়েছে?
অ্যাকচুয়ালি স্যার আমাদের ফেব্রিকগুলো নিজস্ব মেড, এবং আমরা যে চেয়ারে ফেব্রিক ইউজ করে থাকি এগুলো মিটারও অনেক টাকা।
আচ্ছা
এবং আমরা এটা বলতে পারি এই যে ফেব্রিক আমরা ইউজ করে থাকি এর মধ্যে কোনো বাবেলস আসবে না, এটা কোনো আপনার ময়লা ধরবে না, খুব সফট ফেব্রিক আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার এই যে স্টিচিংগুলো করা আছে সব মেশিনে বাইন্ডিং করা আছে, কোনো খোলার সম্ভাবনা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, সম্ভাবনা নেই।
যদি কোনো ধরুন আপনার সবজির দাগ পড়ে গেল, কোনো হলুদ দাগ পড়ে গেল, আপনি ভ্যানিশ দিয়েও ক্লিন করতে পারবেন, তার ক্ষেত্রে কোনো ইফেক্ট আসবে না, কারণ এটা কোনো রং চটে যাবে না।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার সবসময় থাকবে। আপনি কোনো রকম যে কাপড়ে একটা সফট কাপড় দিয়ে আপনি মুছতে পারেন, কোনো রকম রং ওঠার কোনো সম্ভাবনা থাকে না।
হুম, আচ্ছা, মানে জল দিয়েও মুছতে পারে মোটামুটি, জল ন্যাকড়া দিয়ে, ওইটাই বলছি, জল ন্যাকড়া দিয়ে একটু ভিজিয়ে, হ্যাঁ জল কাপড় দিয়ে, জল দিয়ে তো, হ্যাঁ ঠিক।
জল ন্যাকড়া দিয়ে মুছতে পারেন, জল কাপড় দিয়ে মুছতে পারেন, হ্যাঁ হালকা করে মুছতে পারেন।
এটার কি রেঞ্জ রয়েছে?
এটা অ্যাপ্রক্স আপনার 150 অ্যাপ্রক্স।
আচ্ছা, অ্যাপ্রক্স। তো এখানে মোটামুটি ডিসকাউন্ট কি পাওয়া যাবে কিছু?
অবশ্যই আমাদের এখানে মোটামুটি আপনার পুজোর সময় ডিসকাউন্ট চলে, ইয়ার এন্ডিংয়ে ডিসকাউন্ট চলে, এমনি নর্মালি 10% থাকে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমরা তারপরে এক্সট্রা আরও যতটা পারবো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, আর যদি কেউ এই ভিডিওটা দেখে ধরুন অনেক দূরে থাকেন, তিনি আসতে পারছেন না, তো আচ্ছা,
আমাদের অনলাইনে যোগাযোগ করলে আমরা অনলাইনে তাকে পিকচার পাঠিয়ে তিনি যদি নেন কনফার্ম করেন, আমরা সেটা অনলাইনেও ডেলিভার করে দিতে পারবো পেমেন্টের পরে।
হুম হুম, ডেলিভার করে দিতে পারবেন। তো সেক্ষেত্রে যারা অনলাইনে যোগাযোগ করবেন, মানে যোগাযোগ নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, 9007266235।
9007266235।
আজকে আমরা দুটো প্রিমিয়াম কালেকশন দেখালাম ন্যাশনাল ফার্নিচারের।
হুম হুম,
পরবর্তীকালে আমরা আরও কিছু কালেকশন দেখাবো, প্রিমিয়াম কালেকশন, সোফা বলুন, ডাইনিং টেবিল বলুন, এবং এগুলো আমাদের প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম
অনেকেই যাদের বাজেট লো, মনে করবেন 80,000, 90,000, 1 লাখ টাকায় মার্বেল টেবিল নেবেন না, তার ক্ষেত্রে আমাদের লো রেঞ্জেরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার 40, 45, 50-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সেগুলোও কি টিক উডের হবে?
মার্বেল টেবিল 4 সিটার, 6 সিটারও পেয়ে যাবেন। সেইগুলো টিক উডের সলিড হার্ডউডের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। আপনারা যদি বলেন যে অনেকেই চায় যে মডার্ন নেবে, অনেকেই চায় ট্র্যাডিশনাল লুক, একটা ক্লাসিক লুক নেবেন, অনেকে চায় তাদের স্পেস কম এবং তারা এত বাজেটের দিকে যেতে চাইছেন না, তার ক্ষেত্রেও আপনারা আমাদের 40, 45, 50-এর মধ্যেও বিভিন্ন মার্বেল টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 হুম, চাইছেন না, আচ্ছা।
তার অপশান আমরা আপনাকে দিয়ে দেবো, সেটা আপনারা শোরুমে ভিজিট করলেই দেখতে পারবেন। আমাদের এখানে প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন আছে। এগুলো জাস্ট দুটো আপনাকে দেখানো হলো প্রিমিয়াম সেগমেন্টে।
ইএমআই অপশান কি রয়েছে?
হ্যাঁ, আমাদের বাজাজের ইএমআই অপশান পেয়ে যাবেন এবং আপনি আপনার বাজাজ কার্ড থেকে তো কোনো অসুবিধাই নেই, আপনার সঙ্গে সঙ্গে মোটামুটি একদিন বাড়ি ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং যদি মনে করেন আপনার বাজেটটা পোষাচ্ছে না, বাজেট অনেক হাই হয়ে যাচ্ছে, আপনি কিছু ডাউন পেমেন্ট করলেন, বাদ বাকিটাও আপনি ইএমআই অপশানে পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর যদি কারোর ইএমআই বাজাজ কার্ড না থাকে সেক্ষেত্রে কি
সেই অপশানটা আমরা দেবো আপনাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে বাজাজের কার্ড করিয়ে প্রোডাক্টটা আমরা তাকে দিতে পারবো।
ইনস্ট্যান্ট মোটামুটি হয়ে যাবে?
হ্যাঁ,
তার জন্য আধার কার্ড যা ডকুমেন্টস লাগে।
যা ডকুমেন্টস লাগে, Aadhaar card, PAN card, voter card, ব্যাংকের আপনার একটা ক্যান্সেল চেক লাগবে।
আচ্ছা, ব্যাংকের চেক বই, ক্যান্সেল চেক লাগবে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আপনাদের জন্য যে দুটো প্রিমিয়াম সেগমেন্টের ডাইনিং সেট দেখালাম, তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। তো যদি ভালো লাগে আর ডাইনিং টেবিল যদি আপনারা এই সেগমেন্টের এই ডিজাইনের পছন্দ করেন, তো আপনারা এই স্টোরে অবশ্যই ভিজিট করুন। ডেসক্রিপশান বক্সে সমস্ত ডিটেলস, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং এখানকার লোকেশান সমস্ত কিছু পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। Bye, tata.